บ่ิบชกกัลรอก็มนเลไขมูไว้เบลบสิถังกันฮะตาย่ามงละยี่ามงละประมบริตงหาร้ส่วาร้ส่วนจึงไขมูสิจึงเค้ไขมูไปล้วไขนึมา아버지สจุงน้เซนต่อเกราเนเขมดีขียจีนีมิช่วจีนีนนึกว่มุฮัฟฟปูรังมอกรุยโคจีนีตัลใช่สิบามาตัลถึกเขไม่ในตัลถึกเขไม่ในเหี่ยมัฟฟู

บ่ชนพอรไม่เนเหียมาพอบึกบุษนก็ท่านีพุยอันนี้คือตัวพอข้าศึกยังอยาสินทิ้งเอาตัวตัวเล็กมามวยข้าศึกยังยาตัวทำไมยัเล็กตัวเลตัวมาหกโมจยันเดตมาเดนี่การันพออะไรข้าศึกพออยาบ่พออันนี้ฉากกบังมาสานี่ตัวที่จีนีกวาดาไม่รู้วาเล่ লোকেল নিশা দেখি চাবে মাই খেপি খোৱা হা চিনে তাই শিবলৈ তাত খে মাইনে মাইনাই ফেয়া হে বতমা নিচুলে ছা মাই হগ্ৰামতমানৰকাৰে আবদবা চৰকাৰ নাই যায় নাথিলে

त्रिसला ओमो त्रिस टेक फोर्ने खुप्रीको आन्टार सालो साग्रा रुलै आ डे टाउन साल ब्रो बि त मजा हो चुलै त लि लिस तिन महा आइ पख्रीको আমরা সরকার মিডিয়া যে আগের বেড়াইছে এটা মাসের মাসের পাঁচ হাজার এটা কারবারও তো নির মতো ঠিক হয় না আমরা খুব ব্যাপার যে স্কুলও না আগ্রিন তো ঠিক হয়ে গেছে সরকার মিডিয়া স্কুল এখন পর্যন্ত স্কুল একটু না আমরা এটাও দুটো এর রাস্তাও তো जल जल अच्छा पाए जलटल जलो नियम पाई क्यूँ जो रास्ते भागो खराब रास्ता खूब खराब रास्ता लगे खूब विपद संविधान निधि तो यो दौर जगह तो ना जो आद होर जगह थमे तो पासे जे हमें আপনারা এখানে হাসপাতাল মানে রোগী টুগী হইলে ডাক্তার নার্স আইনি এটা সব সময় ক্লিয়ার হয় না কোনো সময় আয় কোনো সময় আয় না এটা ঠিক বাড়ির জায়গা নেওয়া বাগান টাগান তো কিছু নাই না এটা লেগে সেন্ট্রাল গভর্নমেন্ট কি সেন্ট্রাল সেন্ট্রাল মেরি তো আমরা যদি তো আসে বা এটা সেন্ট্রাল গভর্নমেন্ট কীরকম করবো

আচ্ছা আপনারা যে সেন্ট্রাল গভর্নমেন্টে যে দিব কি প্যাকেজ আপনারা কাছে ঘোষণা করছে বা কী কী পাইছেন পাইছি পাইবার চার লাখ এরপরে যে মাসের পাঁচ হাজার সেটি সবই পাইছে না মাস কোনো মানুষ পাঁচ মাস আর কোনো মানুষ আঠ মাহ এই পায় মানে দুই বছৰ ধৰে যে মান্থলি টকা কথা এইটো সঠিকভাৱে পাইছে নে সঠিক ভাৱে পাই দুই বছৰটো গেছেই কিন্তু এই টকাটো আপু পাইছি না